পালাইছে রে পালাইছে,
পালাইছে
শেখ হাসিনা পালাইছে, পালাইছে
পালাইছে অবদান
ভুলবে না রে জনগণ,
বলবে না রে জনগণ।
অবদান।
আমরা স্বাধীনতা দেখি নাই বাংলাদেশ, কিন্তু স্বাধীনতা আমরা বাংলাদেশের স্বাধীন দেখি নাই। এখন আমরা বাংলাদেশের স্বাধীনের নমুনা দেখি, ঠিক কিনা কথা? বাকি আমরা বারবার সতর্ক করে আসছি, সরকার আমাদের কথা শুনে নাই, খুনি হাসিনা আমাদের কথা শুনে নাই। পাশাপাশি না শোনার কারণে আজকে দেশের যে ক্ষতি হয়েছে, এই ক্ষতির জন্য এই খুনি হাসিনা দায়ী থাকবে, ঠিক কিনা কথা? আর আমাদের দেশের আর্মি প্রশাসন থেকে থানা প্রশাসন পর্যন্ত যারা এই খুনি হাসিনার কথা শুনে তত্ত্বাবধান হয়ে দেশের ক্ষতি করেছে, তারাও জবাব দিতে হবে একদিন ইনশাআল্লাহ। আর এই বর্তমানে ছাত্র জনতার আন্দোলনে আজকে আমরা দেশ স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই স্বাধীনতা, যেই দেশ স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে, ওই স্বাধীনতা রক্ষা হয় নাই। আমরা এটা আশাবাদী থাকি ইনশাআল্লাহ, যেই দেশ এখন স্বাধীন হয়েছে ছাত্র আন্দোলনের কারণে, ছাত্র জনতার কারণে, গণ জনতার কারণে, এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য এখন থেকে আমরা চতুর্দিকে চোখের না থাকবো ইনশাআল্লাহ। আজকে আমরা থানার মোড়ে বলে দিতে চাই, এই থানার কর্মকর্তাদেরকে বলে দিতে চাই, আপনারা অচিরেই তওবা করে নেন, অচিরেই তওবা করে নেন এবং নিজেকে আগামী দিনের জন্য সাজায় নেন। তাহলে হয়তো আপনাদের মালিকের কাছে আপনারা কি নিশ্চিত পাইতে পারেন, আর নয় বাঙালি জনতার কাছে আপনারা দায়বদ্ধ থাকবেন। আমি আজকে আজকের এই স্বাধীনতার অবস্থাকে সামনের দিকে অগ্রগতি করার জন্য এবং কি এই স্বাধীনতা অবস্থাকে সাজাই দেওয়ার জন্য যে সমস্ত আমাদের শহীদ ভাই বোনেরা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা তাদের আত্মার কামনা করে আল্লাহ তাদেরকে বেহেশতের উচ্চ মোকাম দান করে সবাই বলেন আমিন। এবং বাঙালি জাতিকে আগামী দিনের এই স্বাধীনতার চেতনা নিয়ে, বাতিলের চেতনা নিয়ে এবং কি প্রতিহতের চেতনা নিয়ে সামনের দিকে আগাইবার জন্য আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। সবাই হিসাবের পক্ষ থেকে কেন্দ্রের যখন যে ঘোষণা কর্মসূচি দেওয়া হয়, ওই কর্মসূচির ভিত্তিতে জাতির উদ্দেশ্যে এবং বাংলাদেশের নিরাপত্তার উদ্দেশ্যে সামনের দিকে আমরা আগে আসতে হবে। আজকে এই বলিয়া আজকে আমাদের এই শোকরানা মিছিলের সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জয় হোক, বাংলাদেশ শান্তি হোক, বাংলাদেশ স্বাধীনতা রক্ষা করার জন্য জনগণ আগে আসুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দাও, আল্লাহ আমাদের দুর্বলতা দূর করে দাও। আল্লাহ আমাদের ছাত্র ভাই যারা শহীদ হয়েছে তাদের শহীদকে কবুল করে আল্লাহ। যে সমস্ত মায়ের কোল খালি হয়েছে এই বাঙালি জাতির জন্য, ওই মা বাবাকে সান্ত্বনা দাও আল্লাহ, ওই মা বাবাকে সান্ত্বনা দিয়ে দাও আল্লাহ, ওই মা বাবাকে সান্ত্বনা দিয়ে দাও আল্লাহ। আল্লাহ তোমার পক্ষ থেকে ওই মা বাবাকে পুরস্কৃত করিও, ওই শহীদদেরকে তুমি কবুল করিও। আগামী দিনের বাংলাদেশ সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তৌফিক দান করিও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।